নয় দফা দাবিতে বিক্ষোভ, ডেপুটেশন ঘিরে উত্তেজনা পূর্ব বর্ধমানে। মঙ্গলবার ভারতের ছাত্র ফেডারেশনের এসএফআই পূর্ব বর্ধমান জেলা শাখার পক্ষ থেকে নয় দফা দাবি নিয়ে ডেপুটেশন কর্মসূচি পালন করা হয়। জেলা শাসক অফিসে ডেপুটেশন দেওয়ার কথা থাকলেও তার অনুপস্থিতিতে এডিএম এর হাতে ডেপুটেশন তুলে দেওয়া হয়। ডেপুটেশন ঘিরে কার্জন গেট এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়। বর্ধমান রেল স্টেশন থেকে মিছিল করে আসা এসএফআই কর্মী সমর্থকদের প্রথম ব্যারিকেডে পুলিশ আটকে দিলে তা ভেঙে ফেলে তারা। এরপর দ্বিতীয় ব্যারিকেডের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয়। পরে কয়েকজন প্রতিনিধিকে জেলা শাসকের দপ্তরে নিয়ে যাওয়া হয়, যেখানে তিনটি অফিস ঘোরানোর পর এডিএম তাদের ডেপুটেশন গ্রহণ করেন। এসএফআই পূর্ব বর্ধমান জেলা সভাপতি প্রবীর ভৌমিক জানান, নয় দফা দাবিতে ডেপুটেশন দিতে এসেছিলাম। 20 দিন আগে আমরা জেলা শাসককে চিঠি দিয়েছিলাম, ছাত্রছাত্রীদের বিভিন্ন সমস্যার কথা জানাতে এসেছিলাম, কিন্তু জেলা শাসক আমাদের সময় দেওয়ার প্রতিশ্রুতি সত্ত্বেও উপস্থিত ছিলেন না। আমরা ডেপুটেশন দিতে পেরেছি ঠিকই, তবে কোনো সদুত্তর পাইনি। দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামতে আমরা বাধ্য হব। উল্লেখ্য, এই নয় দফা দাবির মধ্যে শিক্ষার পরিকাঠামো উন্নয়ন, পড়ুয়াদের বৃত্তি প্রদান এবং শিক্ষা প্রতিষ্ঠানে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার বিষয়গুলো অন্তর্ভুক্ত ছিল। পূর্ব বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে নিরাপত্তার জন্য ব্যারিকেডের ব্যবস্থা করা হলেও পরিস্থিতি সামাল দিতে খানিকটা চাপে পড়তে হয়। এসএফআই জানিয়েছে, তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাবে তারা। ব্যুরো রিপোর্ট, Amader TV.
240 টাকার বেশি স্কুলগুলোতে ফিস নেওয়া হচ্ছে কেন এবং যে টাকাগুলো নেওয়া হচ্ছে সেগুলো যাচ্ছে কোথায়? এছাড়াও কলেজগুলোতে সংসদ নির্বাচন এতদিন ধরে হচ্ছে না কেন, কেন বন্ধ? এইসব নিয়ে আমাদের ডিএম অফিস অভিযান হচ্ছে।
কত দফা ডেপুটেশন আছে? দাবি কত দফা?
দাবি কত দফার আছে? দাবি অনেক দাবি আছে। এছাড়াও জিএস ক্যাশ সেল এগুলো নিয়ে অনেকগুলোই দাবি রয়েছে।
এছাড়া কি আর অন্য কোনো দাবি আছে?
এছাড়া মেয়েদের দিন দিন যে মেয়েরা, সেই মেয়েদের বিবাহ মানে বাল্য বিবাহের সংখ্যা বাড়ছে, সেটা নিয়ে কি এরা কি ইয়ে করছে সেটাও আমাদের দাবির মধ্যে পড়ছে।
আরজিকর নিয়ে বড় আন্দোলন ছিল আপনাদের, আরজিকর নিয়ে, সেখানে একজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে, বাকি থেকে করা হয়নি, কি বলবেন?
এটা কিছু বলার নেই, এটা তো পুরোপুরি বোঝা যাচ্ছে মোদি দিদির চক্রান্ত, এছাড়া তো আর কিছুই না। এতদিন ধরে এত মামলা চললো, এত কিছু হলো, আসল দোষীকে ধরা গেল না, একজনকে শিখণ্ডী খাড়া করা হলো এবং তাকেই মানে দোষী হিসেবে সাব্যস্ত করা হলো। এটা পৃথা ব্যানার্জি।
চলো শুরু করছি।
আজকে কোথায় এসেছেন, কাদের উদ্যোগে এসেছেন আর কি কি করছেন?
আমরা ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে আমরা 9 দফা দাবিতে আজকে পূর্ব বর্ধমান ডিএম অফিসে ডেপুটেশন দিতে এসেছিলাম। আমরা ডেপুটেশন দিয়ে এসেছি। আমরা আজ থেকে 20 দিন আগে ডিএম ম্যাডামের কাছে চিঠি দিয়ে এসেছিলাম যে জেলা জুড়ে সাধারণ ছাত্রছাত্রীদের যে সমস্যা, সেই সমস্যা নিয়ে ভারতের ছাত্র ফেডারেশনের তরফ থেকে তার সঙ্গে আমরা কিছু কথা বলতে এসেছিলাম, ছাত্রদের যে সমস্যা সেটা জানাতে এসেছিলাম। কিন্তু আমরা এসে দেখলাম ডিএম ম্যাডাম আমাদের সময় দিয়েও থাকলেন না। প্রশাসনের তরফ থেকে আমাদের নিয়ে যাওয়া হলো।
তা তিনটে অফিস ঘুরিয়ে লাস্টে অ্যাডিশনাল যে ম্যাজিস্ট্রেট ডিএম তিনি আমাদের ডেপুটেশন নিলেন, কিন্তু তার কাছ থেকে আমরা কোনো সদর্থক বক্তব্য পেলাম না। তিনি দায়সারা মন্তব্য করে তিনি তাদের দায় তারা ঝেড়ে ফেলতে চাইছেন। তারা বললেন আমরা যা জানিয়েছি তারা কর্তৃপক্ষ জানাবেন। আমরা বলছি তারা জেলার সর্বোচ্চ কর্তৃপক্ষ, তারা সর্বোচ্চ, তারা দায়িত্বে, তারা যদি এইভাবে আচরণ করে, তাদের যদি এই বক্তব্য হয়, তাহলে সাধারণ ছাত্রছাত্রীরা কোথায় যাবে? তাই আমরা বলে এসেছি, আমরা তাদেরকে বলে এসেছি যদি নির্দিষ্ট টাইমের মধ্যে আমাদের যে দাবি আমরা রেখে এসেছি সেই দাবি যদি না মানা হয়, আমরা আগামী দিনে এর থেকে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
আজকে মিছিল করে আসলেন কোথা থেকে?
আমরা বর্ধমান স্টেশন থেকে আজকে ডিএম অফিসের সামনে অবধি আমরা মিছিল করে এসেছি।
ডিএম ম্যাডামকে সময় দিলেন, আজকে উনি থাকলেন না কেন?
বললেন যে অ্যাডিশনাল ডিএম বললেন যে তার কাজ আছে। আমরা বলছি তার কাজ থাকতেই পারে, তিনি সর্বোচ্চ জেলার পদাধিকারী, তার থাকতেই পারে, কিন্তু সেটা তো তার একটা দায়িত্ব থাকবে যে কে নেবেন। আমাদেরকে প্রশাসনের তরফ থেকে নিয়ে যাওয়া হলো, যে বললো ডেপুটেশন নেওয়া হবে, তাহলে এ অফিস সে অফিস কে নেবে সে তারা ঠিক করতে পারছেন না। শেষে অ্যাডিশনাল ডিএম নিলেন, দায়ী সারা হবে।
এত পুলিশ, এত ব্যারিকেড কেন?
পুলিশের কাছে কি বাধাপ্রাপ্ত হলেন?
আমরা পুলিশের কাছে বাধাপ্রাপ্ত হলাম। আমরা সাধারণ ছাত্রছাত্রীদের দাবি নিয়ে এসেছি। আমরা এটা অবাক হলাম যে সাধারণ ছাত্রছাত্রীদেরকে প্রশাসনের এত ভয় কিসের, জেলা শাসকের এত ভয় কিসের? তারা তো সাধারণ, তারা তো জঙ্গি নয়, তারা গুন্ডা নয়, তারা সাধারণ ছাত্রছাত্রী। তাদের তো হাতে লাঠি সোটা নয়, তাদের তো হাতে বন্দুক নয়, তারা তৃণমূল নেতাদের মতো তো বন্দুক নিয়ে ঘোরে না, তারা তো লাঠি, তারা তরোয়াল নিয়ে ঘোরে না, তাদের পিঠে ব্যাগ, পিঠের ব্যাগে বই, পেন, খাতা, এই এগুলো তো রয়েছে, তাদের এত ভয় কিসের?
বাম ছাত্র সংগঠনের ডিএম অফিস অভিযানে এত পুলিশ কেন? পুলিশ র্যাব কেন?
তা আমারও তো সেই বক্তব্য, কেন এত পুলিশ? আমাদের তো সে একটা একই বক্তব্য, কেন এত পুলিশ? গতকাল দেখলেন যে আমাদের রাজ্য কমিটির উদ্যোগে এই সমস্ত দাবি নিয়ে, ছাত্র সংসদ নির্বাচনের দাবি নিয়ে, স্কুলের বিভিন্ন সমস্যা নিয়ে, ছাত্র সংসদ অবিলম্বে ঘোষণা করতে হবে তার দাবি নিয়ে বিকাশ ভবন অভিযানে আমাদের ছাত্ররা গেছিল, আমাদের কমরেডরা গেছিলেন। সেখানে পুলিশের যে নির্মম অত্যাচার, লাঠিচার্জ, আমাদের প্রায় শখানেক কমরেড আহত, প্রায় 80 জন কমরেডকে গ্রেপ্তার করেছে এই পুলিশ। যখন দুষ্কৃতীরা থানায় আক্রমণ করে, এই পুলিশ টেবিল তলায় লুকোয়, এই পুলিশ তারা যখন তৃণমূলের গুন্ডারা আসে চেয়ার ছেড়ে দেয়, আর যখন সাধারণ ছাত্রছাত্রীরা আসে তাদেরকে লাঠি উঁচিয়ে মারতে আসে, তাদেরকে ব্যারিকেড দিয়ে আটকানোর চেষ্টা করে। আমরা বলেছি যে ব্যারিকেড দিয়ে বেশি দিন আটকানো যাবে না। এসএফআই তার রাস্তা করে নিতে জানে, সে এসএফআই প্রথম ব্যারিকেড ভেঙে সে দেখিয়ে দিয়েছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম প্রবীর ভৌমিক, এসএফআই পূর্ব বর্ধমান জেলার সভাপতি।